জায়গায় আমরা আছি সেই জায়গায় ঢাকায় হানিফ ভাই আজকে আইসে একটা মামলা খাইতে। ভাই ছোট একটা মামলা দেন, আপনার দোকানের সবচাইতে কম দামি একটা মামলা খামো আজকে, একটা কম দামি মামলা উড়ান।
না আড়াইশো না তিনশো,
না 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 ভাই, সর্বনিম্ন কয়টা গেছে ওই মালটার একটু দেখান।
শুধু ডাইল আছে বিশ টাকা।
শুধু ডাইল মাইল চলবো না, আমরা কি এতই গরিব নি? গরিব জনতার সভাপতি কি হয়েছে, একটা ছোটোর ভিতরেই দেখান। কালকে যে বলরাম হোটেল চালু হইতেছে, খবর পাইছ
তাহলে আশি টাকা লাগা পা দিই কপি।
না? আশি টাকা লাগে কোপ আছে ভাই তোমার কোপে তো ইদানিং সাইজ অনেক শর্ট হয়ে গেছে, দেই দাঁড়া ভালো কোপ উঠাও দি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন কত বড়।
মিয়া এটা বলে কত বড় দেখেন ভাই, চাপা বাস, এটা চলবো না ভাইয়া, don't mind.
হ্যাঁ
তুমি অন্য একটা কোপ উঠাও। সাইজিং কোনো কোপ টোপ আছে? হালকা পাতলা সাইজ করা না। এডি এই মেয়েটি তুমি যে আশি টাকা কেমনে চাও, তোমার বিবেক জ্ঞানে কি কয় যে আশি টাকা হয়? আর একটু বড় বড় দেখাও।
ও ভাই দেড়শো টাকা লাগান, খুব ক্যালসিয়াম আছে।
না না, এটি খায় কোনো শান্তি নাই। এটার ভিতরে ক্যালসিয়াম আছে?
হ্যাঁ
অবাক কর, আসলে ক্যালসিয়াম আছে।
হ্যাঁ, আবার দিকে এই যে দেড়শো টাকা নলেতে ক্যালসিয়াম দেখছেন
দেন ভাই আবার জিগায় কয়, ও মিয়া ওটা পুরো ফাড়া বাস মিয়া, তুমি তো ভাই না না এটা চলবো না ভাই, এটা ভাড়া ভাইয়া, তুমি এটা রাইখা দাও। তুমি আমার তাহলে আশি টাকা কবি দাও, আশি টাকা কবি দাও ভাই, আমি কোপ খাই। আর শুনো, গরিব জনতা পার্টি কিন্তু সামনে একটা বিশাল বড় মামলা দিব, তুমি প্রস্তুত থাকো, যে কোনো মুহূর্তে
কবে এটা? দেন একটা।
যে কোনো মুহূর্তে একটা মামলা হয়ে যাবো গা।
আচ্ছা আইন, আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ প্রস্তুত থাকবা। সামনে একটা চমক অপেক্ষা করতেছে অবশ্য তোমাদের জন্য, সেই চমকটা বলবো না, দেখাই যাইব। হ্যাঁ দাও, ওটাই দাও। এই ওটা দেড়শো টাকা না খায় ভাই, ওটা আশি টাকা খাই, কি কন?
হ্যাঁ ঠিক কথা কইছেন, এলাম
হ্যাঁ দেড়শো টাকা দাও। এই মেয়ে জলমলা দিবা না, এই দরকার নাই কিছু, তুমি একটা লেবু দাও।
চলবেন না।
না না না, লেবু দে দিবা, ইস্তাটা লেবু দে, এটা দিস্তা ফোক্কা পাতা না। ভিডিও ভাই দুই একদিন পর আইতে পারে কিংবা কালকে আইতে পারে, জায়গা অনেকটা তাহলে এই আশি টাকার মামলাই খাইতাছি, কি করুম, গরিব হয়ে গেছি গা ভাই, রাইখা দিলাম ভাই।